প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো এইচএসসির মতো বিশেষ সেশনে Bangla একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। আর এইচএসসি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় নিজেকে এগিয়ে রাখতে বাজারের বাংলার জন্য সেরা বই joykoly পাবলিকেশনসের bangla bichitra। তোমরা জানো যুগের সাথে তাল মিলিয়ে নতুন সংস্করণে bangla bichitra বইটি সাজানো হয়েছে অভিনব সাজে। তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে নিজেদেরকে সেরাদের সেরা হিসাবে প্রস্তুত করতে চাও, তাহলে তোমাদের জন্য joykoly পাবলিকেশনসের এক সেট বই যথেষ্ট। bangla bichitra বইটি তোমার জন্য কেন প্রয়োজন? এই বইটিতে রয়েছে Bangla টেক্সট বুকের গদ্য, পদ্য, প্রবন্ধ, উপন্যাস এবং নাটক সম্পর্কিত পাঠ বিশ্লেষণ। এছাড়াও Bangla ব্যাকরণের গুরুত্বপূর্ণ সকল আপডেট তথ্য, কুইক ট্রিক্স অ্যান্ড টিপসের মাধ্যমে সহজভাবে উপস্থাপন, যা তোমাকে সাবলীলভাবে প্রস্তুত নিতে সহায়ক হিসাবে কাজ করবে। আরও রয়েছে অধ্যায়ভিত্তিক বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং এইচএসসিতে বিগত প্রশ্নের সহজ সমাধান এবং এমসিকিউ প্রশ্নের বিশ্লেষণ ও ব্যাখ্যা। অর্থাৎ স্বল্প সময়ে দ্রুত এবং পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে joykoly পাবলিকেশনসের bangla bichitra বইয়ের বিকল্প নেই।